আজকের সকালটা আমার জন্য খুবই পেইনফুল ছিল, কারণ সারা রাত আমার ঘুম হয়নি কেন যেন, এবং সকালে যেহেতু শুটিং ছিল তো অন টাইমে যেতে হবে সেটে, এটার একটা টেনশনও ছিল। যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে অ্যাট ফার্স্ট যেটা করছি সেটা হচ্ছে আমি মুখে বরফ ঘষছি, যেহেতু সারা দিন মেকআপ করা থাকবো তো বরফ ঘষাটা খুব ইম্পর্ট্যান্ট। তারপর এখন চা ছাড়া তো আমি আমার দিন শুরু করব এটা চিন্তাই করতে পারি না। নাস্তা করে নিলাম, এক মগ চা নিয়ে নিলাম, চা খাবো, দেন হচ্ছে রেডি হয়ে চলে যাব। রেডি হয়ে চলে যাব বলতে একেবারে কোনো রেডি হয়ে চলে যাব না, কারণ এত গরমে বাসা থেকে রেডি হয়ে সেটে যাব না, ওখানে গিয়ে মেকআপ নিব। আজকে আমার বিটিভিতে একটা প্রোগ্রাম ছিল, তো বিটিভিতে যে প্রোগ্রামটা ছিল প্রোগ্রামের নাম হচ্ছে সুরের খেয়া। সুরের খেয়া প্রোগ্রামটা খুবই ইউনিক এবং অন্যরকম। কেন ইউনিক সেটা বলছি। এই প্রোগ্রামটা ওয়ান কাইন্ড অফ স্টেজ প্রোগ্রামের মতো, লাইক স্টেজে যেমন এক একজন সিঙ্গার আসে ঠিক সেই রকম এই প্রোগ্রামের প্যাটার্নটা। তো একই প্রোগ্রামে প্রায় ছয়জন সিঙ্গার ছিল এবং ছয়বার তাদেরকে নতুন নতুনভাবে ইন্ট্রোডিউস করাতে হয়েছে। আমি সবসময় নিজের মেকআপটা যেহেতু নিজেই নেই, আপু হচ্ছে আমার হেয়ারটা করে দিচ্ছিল। আর এই হচ্ছে আমাদের স্টেজ, ভাইয়া গান গাচ্ছিল। গানের ভিডিওটা আমি আসলে মানে অডিও যে ক্লিপটা সেটা আমি এখানে অ্যাড করিনি, আমি আমার ভয়েস দিচ্ছি, কারণ অনেক সময় ফেসবুক কর্তৃপক্ষ কপি ক্লেম দিয়ে দেয়, তো কপিরাইট আমি যেন আমার কোনো ভিডিওতে না আসে এর জন্য হচ্ছে আমি আমার ভয়েসটাই দিচ্ছি। তো প্রোগ্রামের প্যাটার্নটা যেমন বললাম, আর আরেকটা কারণে হচ্ছে গানের যে মানে অডিওটা সেটা আমি দেইনি। এর কারণ হচ্ছে আমি চাচ্ছি আপনারা যারাই হচ্ছেন আমাকে পছন্দ করেন তারা যেন আমার এই প্রোগ্রামটা দেখেন। আমি ইনফরমেশন হচ্ছে আমার ফেসবুকে দিয়ে দিব যখন প্রোগ্রামটা অন ইয়ার হবে তখন। সো এই ছিল আমার আজকের ভিডিও। এখন হচ্ছে বাসায় যাচ্ছি। আল্লাহ হাফেজ।